বা কেউ আসছে না কেন? 1 মিনিট হয়ে গেল, এখনো কেউ লাইভে আসছে না। একটা ভালো জিনিস দেখাবো আজকে, দেখবেন? হাড়ি কড়াই ও বন্ধু আইবা না, আমি তোমারে ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি। একজন আসলো, আবার চলে গেল। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল। একজন আসলো। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা আছে, হাফ প্যান্ট পরে, গেঞ্জি মানে গেঞ্জি পরে, গেঞ্জি মানে গেঞ্জি পরে বসে আছি। टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। দুজন হলো বন্ধু, দুজন হয়েছে লাইভে, দুজন এসছে, তিনজন হলো বন্ধু। আমার বন্ধু এখন বাদ, তিনজন হয়ে গেছে। বাল আসো বন্ধুরা, আরো আসো। তিনজন হয়ে গেছে আমার, তিনজন। আমার খুব ভালোবাসে বন্ধুরা আমাকে। ভালো না বাসলে কি আসতো তিনজন লাইভে?
6 জন হয়ে গেছে বন্ধু, 6 জন, 5, 6, 6 জন হয়ে গেছে। তো রেকর্ড পার করতে চাই বন্ধু, রেকর্ড পার করতে চাই। সবাই সবার মতো আসে, আমি আমার মতো আসি। আমি তোমার সাথে কথা বলতে আসি, তোমার সাথে কথা বলতে আসি, তোমাদের সাথে টাইম কাটাতে আসি। প্রচন্ড দেখো, প্রচন্ড গরম পড়েছে, দেখো গামছা ভিজে গেছে, দুবার স্নান করেছি, গামছা ভিজে গেছে, গামছা শুকোতে গেছি, প্রচন্ড গরম গরম পড়েছে। আমার ক্লোজ বন্ধু আসছে, আমাকে যে ভালোবাসে। বন্ধুরা তোমাদেরকে আমি বলছি দেখো, আর আমি 8 জন হয়ে গেল বন্ধু, 8 জন হয়ে গেছে লাইভে। আমি সত্যি কথা বলছি, কয়জন আসবে না আসবে হয়তো তোমরাও দেখতে পাচ্ছ, 8 জন হয়ে গেল। বলি না আমার ঘরে এসি আছে না কোনো কিছু, একটা সিঙ্গেল একটা টেবিল ফ্যান রয়েছে, ফ্যানটার আওয়াজ প্রচন্ড, সেই জন্য আমি ফ্যানটাকে তোমায় দেখাচ্ছি কোথায় বসে রেখেছি ফ্যানটাকে, যাতে তোমাদের অসুবিধা না হয়, ঠিক আছে? দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, ক্যামেরা ফ্লো, এই দেখো চলছে, ঠিক আছে? এই যে আমার ইয়ে এখন কমে গেল, 3টা বন্ধ হয়ে চলে গেল, দুঃখিত, খুব কষ্ট হচ্ছে, 3 জন বন্ধু আমাকে ভালোবাসলো না, চলে গেল, কষ্ট হয় বন্ধুরা। তো কষ্ট করলে কি হবে, সবার মনের মতো তো সবার হতে পারবো না, না সবার মনের মতো হতে পারবো। আমি চাই যে তোমরা একটু লাইভে আসো, একটু কথা বলি, ভালো লাগে। তোমাদের কাছে রিকোয়েস্ট হাত জোর করে বলি যে আসো লাইভে একটু কথা বলি, শোনো, একটু কিছু কমেন্ট করে বলো, যাতে নাকি আমি 5 3 8 জন এসছে সবার, খালি খালি তোমরা নামগুলো বলো, সত্যি বলো আমি নামও বলে দেবো যে কে কে আসছে আমার লাইভে। তোমরা খালি একবার খালি শুধু আসো, 8 জন হলো আমার লাইভে, অনেকজন আসে কিন্তু এবার আজকে আমার 8 জন। তোমরা খালি নামে কমেন্ট করে বলো, আমি এক্ষুনি তোমাদেরকে আমি বলেছি নাম বলছি আমার বন্ধুদের নাম। বন্ধুরা আমি না খুব গরিব বন্ধুরা, বিশ্বাস করবে না, দেখো খুব গরিব। দেখো তোমাকে video বানানোর জন্য কত কিছু করি, ওই দেখো দেখছো এটা কি দেখা যাচ্ছে লাইভ, ঠিক আছে? আর এইদিকে হলো দেখো, ওই যে দেখো, এই যে আমার টিনের ঘর, টিনের ঘর। অল্প চাকরি অল্প বেতন টিনের চালা ঘর, পান্তা পুরাই দুঃখ নিয়ন্ত্রণ। দেখো, আর এই গানটা দেখো, একটা কালো কাপড় কিনে এখানটা লাগিয়েছি। এ দেখতে পাচ্ছ কালো কাপড়। প্রচন্ড গরম তো, যাতে নাকি গরমটাই যে আমার বিছানা, বেড, মশারি, বেড, আমি এখানটা থাকি। তোমরা খালি নামগুলো বলো, সত্যি বন্ধুরা আমাদের এত ভালো লাগে তোমাদেরকে। তাই নামগুলো বলো কমেন্টে, আর তোমাদের আমি নামগুলো ইয়ে করে বলে দিচ্ছি যে আমার কে কে আমার বন্ধুরা আমার লাইভে আসছে। সত্যি বলে দেবো, সত্যি বললাম, বলে দেবো। আমার লাইভে আমি আরও আসবো, প্রতিদিন আসবো। আমি বলেছি যখন প্রতিদিন আসবো, প্রতিদিন আসবো। তোমরা খালি কমেন্ট করে বলো কি কি নাম। কারো কারো এমন বন্ধুরা আছে যে চ্যানেলও আছে। আর আমার 8 জন হলো বন্ধুরা, আবার ঘুরে 8 জন আসছে। কি কি নাম বলো, নাম বলে দেবো। প্রচন্ড গরম পড়েছে, দুজন কমে গেছে। टूटा जो दिल किसी का हैरत की बात क्या, छूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। 9 জন হয়ে গেল বন্ধুরা, 9 জন, এখন 9 জন হয়ে গেছে। शीशे की उम्र क्या लिखा आधे विसा हैरत की बात क्या। আর কে কে আসছো বন্ধুরা বলো? 10 জন হলো, একজন তো কেউ লাইক করো। 10 জন হয়ে গেছে, 10 জনের মধ্যে একজন তো 1% হচ্ছে না, একটা কেউ লাইক করো, আনন্দ হয়। একজন কেউ লাইক করলে ভালো লাগে। কেউ লাইক করো, কেউ কমেন্ট করো, বলো না, কমেন্টে রিপ্লাই দিব, সত্যি বললাম কমেন্টে রিপ্লাই দিব। কিন্তু আবার কেউ ভালোবাসছে না আমাকে। কি অন্যায় করেছি তোমাদের সাথে, কি অন্যায় করলাম বলো, কি অন্যায় করেছি বলো? যদি কোনো অন্যায় করে থাকি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো অন্যায় করে থাকি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আসো লাইভে, লাইভে আসো প্লিজ, হাত জোর করে। যদি কোনো অন্যায় করে থাকি, যদি কোনো অন্যায় করে থাকি প্লিজ ক্ষমা করে দিও আমাকে।
যদি আমি কোনো তোমাদের সাথে কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবে, ছোট ভাই বা দাদা হিসাবে যেমন ভাবে যদি আমি কোনো খারাপ ইয়ে করে থাকি আমার ক্ষমা করে দেবে। গরম প্রচণ্ড, কিন্তু কথা বলতে পারছি না, প্রচণ্ড গরম। আমি একটা কথা দিয়েছিলাম তোমাদের কাছে, কথাটা আমি রাখছি যে রোজ লাইভে আসবো, আমি রোজ লাইভেই আসবো। আমি রোজ। আজ 10 জন হয়েছে, কাল হয়তো 14 জন হলো বন্ধুরা, 14 জন হলো, আজ 14 জন হয়েছে, হয়তো কালকে 1000 জন হতে পারে। ভরসা আছে, বিশ্বাস আছে, আর ভগবানের কাছে আমি বিশ্বাস করি যে ভগবান আছে, হবে। এখন নতুন নতুনরা কেউ আমাকে ইয়ে করছে না তো। যেই দিন বন্ধুরা viral হয়ে যাব বন্ধুরা, তোমাদেরকেই মনে রাখবো, তোমাদেরকেই মনে রাখবো, তোমরাই আমার সবচেয়ে 14টা বন্ধুর মধ্যে তোমরাই। এখন আবার আসো বন্ধুরা, গল্প করছি তো, কোনো কিছু না, গল্প করছি। আসো না বন্ধুরা, গল্প করি। কেন গরম তো প্রচন্ড, ঘুম ধরে না, 11টা বেজে গেছে, ঘুম ধরে না। সেই জন্য তোমাদের সাথে একটু আড্ডা মারতে যাচ্ছি, একটু গল্প করতে যাচ্ছি। আসো না, লাইভে আসছে ভালো করে, মানে মনের কথা খুলে বলতে পারবো। মানে যদি লাইভ, আমি চাই যে কমসে কম 100 পার করতে লাইভে, 100 লাইভে যেন পার হয়, তাহলে আমার কোনো টেনশন নেই। আমি জানি যে হয়তো আমাকে খুব ভালোবাসে, সেই জন্য 100 জন আমার লাইভে আসছে, 3 জন, 14 জন, 10 জন। আজকে লাইভে আসবো বলে তার মানে আমার কোথায় মিস্টেক হচ্ছে, আমারও কোথাও মিস্টেক হচ্ছে। আজকে লাইভে আসবো বলে তোমাদেরকে একটা অষ্টপ্রহর ছিল, মানে অষ্টপ্রহর কীর্তন, আমি যাইনি। যে আমি ভাবছি যে আজকে লাইভে আসবো, সেই জন্য আমি অষ্টপ্রহর কীর্তন হয়তো কৃষ্ণ হয়তো আমাকে হয়তো কোনো কিছু ইয়ে করেছে যে তুই আমার কাছে দেখা করতে আসলি না তো।
প্রেমী আশিক আওয়ারা পাগল মজনু দিওয়ানা, মোহাব্বত মে জানা আজ পরওয়ানা হর জানা। কমে যাচ্ছে, আমি যাচ্ছি 100 জন, কমে যাচ্ছে 2 জন। আসো তোমরা লাইভে আসো না বন্ধুরা, আমার জন্য এনজয় দাও না বন্ধুরা, দাও না, তোমাদের সাথে কথা বলি। প্রচন্ড গরম। এই যে ফ্যান, কোথায় ফ্যান চলতেছে দেখো। আমি প্রচন্ড গরিব, কিন্তু প্রচন্ড গরিব। এই যে আমার একটা মা আছে জানো, এর সাহায্যে আমরা চলি। এই যে মা, মা এর সাহায্যে আমি চলি, এটা আমার নিজের মা, এই নিজের মা আমার, এর সাহায্যতে আমি চলি। যে মা, আমি যেখানটায় যাই না জানো, এই মা আমাকে সাথ দেয়, যেখানটায় যাই না কেন। আমি খালি একবার মাকে রাখো, মা পাশে থাকো, পাশে থাকে আমার সাথে। প্রচন্ড গরিব আমি, দেখো ঘর বাড়ি যা আছে দেখে নাও, দেখতেই পাচ্ছ যেমন এটার মধ্যে ঘুমাই আমি। এই যে সব কিছু আছে, সব দেখাচ্ছে। আমার পাশে কেউ নেই, বন্ধুরাই ভালো। বলতে পারি আমার বন্ধুরা ফুল সাপোর্ট করছো তোমরা, ফুল সাপোর্ট করছো, না হলে এতগুলো আমার সাবস্ক্রাইব হয় না। প্রচন্ড সাবস্ক্রাইব আমার হিসাবে আমার প্রচন্ড সাবস্ক্রাইব আছে, আমার হিসাবে বলছি আমি, প্রচন্ড সাবস্ক্রাইব আছে। এতগুলো সাবস্ক্রাইব হয় না, আমি দেখি তো, আমার পরে পরে কতগুলো আমি দেখি তো, আমার সব অনেক সাবস্ক্রাইবার বন্ধুকে আমি দেখি, আমাকে সাবস্ক্রাইব করেছে, আমি দেখি যে কতগুলো সাবস্ক্রাইব, আমি দেখি যে আমার মতো সাবস্ক্রাইব না, প্রচন্ড আমার বন্ধুরা ভালোবাসে, সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করে বা লাইক করে। তো আসছে যাচ্ছে ঘুরে ঘুরে আসছে, কি একটা লাইক করছে না বন্ধুরা। চেহারা খারাপ নাকি? দেখে রাখবো, দেখে রাখবো চেহারাগুলো। আরে আজকে মরলে কালকে দুই দিন, আজকে আসলাম লাইভে, কালকে হয়তো নাও থাকতে পারে, তাই না? নাও থাকতে পারে, লাইভে এসছি, কালকে হয়তো নাও থাকতে পারে। আজকে কমেন্টটা বললে পরে ভালো হয়।
টাইমটা বহুত হয়ে যাচ্ছে কেন, আমার বন্ধুরা কেউ আসতে চলে গেল। 11টা বেজে গেল, 11টা 5। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, ভালোবাসো তোমরা যখন কী করবে, শট ভিডিও করতে হবে, শট ভিডিও করবো এই বলে সব বন্ধুদেরকে গুড নাইট এখনও বলবো না, আমার ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো পোস্ট করবো, তারপর গুড নাইট বলবো, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, তোমরা ভালো থাকো এই বলে আমার আজকে মতো শেষ করলাম। উঠে গেছে। 30 তারিখে যাবো শিলিগুড়ি বন্ধুরা, 30 তারিখে যাবো শিলিগুড়ি। আর 30 তারিখে কিন্তু লাইভে আসবো বন্ধুরা, 30 তারিখে লাইভে আসবো। তো অনেকজন 500 গেছে, অনেকজন আসতে গেছে, ভালো হয়েছে। কেন আমার শর্ট ভিডিও দেখতে হবে, ঠিক আছে? Bye bye, tata.